একদিন রান্নাঘর পরিষ্কার না করলেই তো রান্নাঘরের দুরবস্থা হয়ে যায়, পুরো রান্নাঘর তেলচিটে হয়ে যায়। আর আমি তো আজ কতদিনই রান্নাঘর পরিষ্কার করতে পারি না, রান্নাঘরে ঠিকঠাক ঢুকতেই পারি না। কারণ অনেকেই জানে, আমার পেজের অনেক বন্ধুরাই জানে যে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম। আমি যখন অসুস্থ ছিলাম, আমার পেজের অনেক বন্ধুরাই আমার খোঁজখবর নিয়েছে, জানতে চেয়েছে আমি কেমন আছি। তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা সবাই আমার খোঁজখবর নিয়েছেন। আর এই যে একটু সুস্থ হয়েছি আর চলে এসেছি আজ রান্নাঘর পরিষ্কার করার অভিযানে। আমার রান্নাঘরের চুলার পিছনে বেশ কিছু লতাপাতা ছিল, সেই লতাপাতাগুলো আগে নামিয়ে সেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এবার এসেছি চুলা আর টাইলস পরিষ্কার করার জন্য, যার কারণে প্রথমে পানিতে কিছুটা ভিনেগার আর ভিম লিকুইড নিয়ে নিয়েছি। তো এই লিকুইড মিশ্রণটা একটা বোতলে পুরে আমি আগে স্প্রে করে নিয়েছি আমার চুলা আর টাইলসে। তারপরে আমি খুব সুন্দর করে তারের মাজনি দিয়ে ঘষাঘষি করার পরেই চকচক হয়ে গেছে আমার চুলা আর দেওয়ালটা। এরই মাঝে আমি যে লতা পাতাগুলো ধুয়ে ঝুলিয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, তো সেইগুলোও দেয়ালে সেট করে দিয়েছি। যাক, অবশেষে পুরো রান্নাঘরটা আজ ক্লিন হয়ে গেল। চুলা, টাইলস, লতা পাতা সবই সুন্দর ক্লিন হয়ে গেল। আর ওই যে একটা কোয়ালিটিফুল ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও করার জন্য আপ্রাণ চেষ্টা। আমার ঘরবাড়ি পরিপাটি থাক আর না থাক, আমি রান্নাঘরটা প্রতিনিয়ত পরিপাটি রাখার চেষ্টা করি। ওই যে একটা ফর ইউতে ভিডিও আনার আপ্রাণ চেষ্টা, একটা ভিডিও ফর ইউতে আনার জন্য যে কত চেষ্টা। দেখেন আমার রান্নাঘরে কতগুলো লাইট সেট করা। রান্নাঘরের দেয়ালে তো একটা লাইট আছেই, তাছাড়া আরও এক্সট্রা দুইটা লাইট সেট করা, যাতে ভিডিওটা সুন্দর হয়, পর্যাপ্ত আলো পায়। আমার পেজের বন্ধুদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ, কারণ আমার বন্ধুরা ইদানিং আমার ভিডিও টুকটাক পছন্দ করতে শুরু করছে আর মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে ফলো দেওয়ার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।